প্রত্যেকটা AIBE স্টুডেন্টের ক্ষেত্রে, অর্থাৎ যারা এবছর পরীক্ষা দিচ্ছে বা প্রত্যেক বছর যারা পরীক্ষা দেয়, তাদের কাছে সবচেয়ে বড় জিজ্ঞাসা, সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন যে পরীক্ষা প্রস্তুতি কেমন শুরু করব, পরীক্ষার প্রিপারেশান কেমন শুরু করব, কিভাবে শুরু করব, কোথা থেকে শুরু করব। এটা হচ্ছে সবচেয়ে বড় জিজ্ঞাসা, সবচেয়ে গুরুত্বপূর্ণ কোশ্চেন বলা যেতে পারে প্রত্যেকটা স্টুডেন্টের ক্ষেত্রে, এবং প্রত্যেক বছর এটা হয়। আমাদের সময়ও হয়েছিল, প্রত্যেকটা ভিডিওতে আমি বলেছি যে এই ভিডিওগুলো কিন্তু আমি নিজে কিভাবে AIBE পরীক্ষা শুরু থেকে একদম পাস অবধি প্রিপারেশান নিয়েছিলাম, কিভাবে পরীক্ষা দিয়েছিলাম, সেগুলো নিয়েই আলোচনা করব। সুতরাং আমার মনেও যে প্রশ্নটা উঠেছিল যে পরীক্ষা প্রিপারেশানটা কেমন স্টার্ট করব, কোন সাবজেক্টগুলোকে বেশি গুরুত্ব দেব, কোন সাবজেক্টগুলোকে একটুখানি কম গুরুত্ব দিলেও হবে, বা কোন সাবজেক্টগুলোকে একদম বাদ দিয়ে দেব, সেই নিয়ে কিন্তু আমার মনেও যে জিজ্ঞাসা ছিল, স্বাভাবিকভাবে এবছর যারা পরীক্ষা দিচ্ছে তোমাদের মনেও কিন্তু এই প্রশ্নগুলো আসে, এসছে, প্রত্যেকটা স্টুডেন্টেরই আসে। তাই আমি ভাবলাম যে একটা ভিডিও করি এবং ভিডিওতে আমার যে ভাই বোনেরা পরীক্ষা দিচ্ছে তাদেরকে একটু বলি যে কিভাবে তোমরা AIBE প্রিপারেশনটা শুরু করবে। দেখো, তোমরা প্রথমে সিলেবাস দেখেছো, সিলেবাসে কটা সাবজেক্ট রয়েছে এবং কোন কোন সাবজেক্টে কত করে মার্কস রয়েছে। এখানে যেরকম কনস্টিটিউশনে রয়েছে 10 নাম্বার, আইপিসিতে রয়েছে 8 নাম্বার, সিআরপিসি, সিপিসি প্রত্যেকটাতে রয়েছে 10 নাম্বার, এভিডেন্সে রয়েছে 8 নাম্বার, ফ্যামিলি লতে রয়েছে 8 নাম্বার। এভাবে তোমরা নিশ্চয়ই দেখেছো ইতিমধ্যে, আমাকে নতুন করে বলার দরকার নেই। হ্যাঁ, একটা বিষয় যেখানে বলে দিই যে হয়তো এবছর তোমাদের আইপিসি, সিআরপিসি এবং ইন্ডিয়ান এভিডেন্স পুরনো ল যেটা আছে সেটা থেকেও হয়তো কিছু কোশ্চেন থাকবে, এবং নতুন যে বিএনএস, বিএনএসএস এবং বিএসএ এখান থেকেও হয়তো কোশ্চেন থাকতে পারে। তাহলে সেখানে কি হবে, আইপিসি যেখানে 8 নাম্বার আছে সেখানে দেখা গেল যে আইপিসি থেকে 8 নাম্বার আছে এবং আইপিসিতে দেখা গেল যে 4 নাম্বার, নতুন যে বিএনএস হয়েছে সেখান থেকে গেল 4 নাম্বার। সিআরপিসিতে মোট নাম্বার আছে 10, সেখানে দেখা গেল যে মোট সিআরপিসি থেকে এলো 5টা কোশ্চেন, আর নতুন যে বিএনএসএস হয়েছে সেখান থেকে এলো 5টা কোশ্চেন। আমি বলছি এবারে মোটামুটি পুরনো ল এবং নতুন ল দুটোই কিন্তু থাকবে। পুরনো ল তো ছিলই আগে, এবং নতুন ল যেহেতু এসছে সুতরাং নতুন ল পড়ার চান্স প্রবল, কারণ আগের বছরও কিন্তু নতুন যে ল বিএনএস, বিএসএ, বিএনএসএ সেখান থেকে কিন্তু কোশ্চেন এসেছিল। স্বাভাবিকভাবে তোমাদের এবছর কিন্তু কোশ্চেন থাকবে, এটা কিন্তু মনে রাখবে, ঠিক আছে? তো যাই হোক, এইবারে আসি প্রিপারেশনের ক্ষেত্রে। আমি যেভাবে প্রিপারেশনটা নিয়েছিলাম, আমি বলি যে আমি প্রথমে সিলেবাসটা দেখেছি এবং যে সাবজেক্টে যে সাবজেক্টে মার্কস বেশি আমি সেইগুলো কিন্তু আগে কভার আপ করেছি। তার মধ্যে কনস্টিটিউশন রয়েছে, আইপিসি রয়েছে, CrPC, CPC, Indian Evidence Act, family law. এবং এখানে একটা কথা বলি, এই যে বেশি মার্কস যে সাবজেক্টগুলোতে রয়েছে সেই সাবজেক্টগুলো কিন্তু প্রত্যেকটা ল স্টুডেন্টের কাছে কোর সাবজেক্ট হিসেবে তারা নেয়। একটা ল স্টুডেন্ট যদি কনস্টিটিউশন না জানে তাহলে সে কি ল স্টুডেন্ট? একটা স্টুডেন্ট যদি আইপিসি, সিআরপিসি, সিপিসি এই জিনিসগুলো না জানে তাহলে কি সে ল স্টুডেন্ট? তাহলে প্রত্যেকটা ল স্টুডেন্টের ক্ষেত্রে তুমি বাদ বাকি যা জানবে জানো, সেটা নিয়ে কোনো আপত্তি নেই, যত তুমি জানবে তত তোমার জ্ঞান বাড়বে, কিন্তু বেসিক যে সাবজেক্টগুলো সেগুলো তোমাকে কিন্তু অবশ্যই জানতে হবে। এবং তুমি যখন কোর্টে প্র্যাকটিস করতে যাবে বা যে কোনো জায়গায় ইন্টারভিউ হোক যাই যেখানেই যাও না কেন, বেসিক্যালি এই যে সাবজেক্টগুলো থাকে যেরকম constitution, IPC, CrPC, CPC, evidence, এই সাবজেক্টগুলো থেকে কিন্তু কোশ্চেন আসে। সুতরাং একটা ল স্টুডেন্টের ক্ষেত্রে এই সাবজেক্টগুলো অবশ্যই করে জানা দরকার, শুধুমাত্র AIBE এক্সামিনেশনের জন্য নয়, প্রত্যেকটা পরীক্ষার ক্ষেত্রে বা প্রত্যেকটা তুমি অ্যাজ এ লয়ার হিসেবে, অ্যাজ অ্যান advocate হিসেবে তোমাকে কিন্তু এই সাবজেক্টগুলো অবশ্যই নলেজ থাকতে হবে। এবং সেই সাবজেক্টগুলো যদি আমরা AIBর ক্ষেত্রে ব্যবহার করি তাহলে কিন্তু একদিকে AIBE এরকম পাস করা হয়ে গেল, অন্যদিকে এই যে সাবজেক্টগুলো নলেজ আমার চলে এলো। আর এই সাবজেক্টগুলো যদি তুমি ভালো করে মানে প্রিপারেশান নাও, এইখান থেকেই তুমি পাস মার্কস তুলে নেবে। আর এখানে তো কোনো কাট অফ নেই বা এখানে 80-90 এরকম পেতে হবে সেরকম কোনো ব্যাপার নেই, কারণ তুমি যখন সার্টিফিকেট পাবে তখন সেখানে কিন্তু কোনো মার্কস থাকবে না। সুতরাং তোমাকে 40% নাম্বার পেতে হবে, 40 এবং 45% নাম্বার পেতে হবে। তাহলে যে সাবজেক্টগুলো থেকে আমি 40% নাম্বার তুলতে পারছি, 45% নাম্বার তুলতে পারছি, সেগুলোকে আমি বেশি প্রায়োরিটি দেবো, সেইগুলোকে আমি বেশি গুরুত্ব দেবো। তার মানে এই নয় যে বাকিগুলো পড়বো না, যদি তুমি বাকিগুলো পড়তে পারো কোনো অসুবিধে নেই, আমি বলবো না যে না পড়ার দরকার নেই বাদ দিয়ে দাও, কিন্তু কোন সাবজেক্টগুলোকে বেশি পড়বে কোন সাবজেক্টগুলোকে কম পড়বে এরকম যদি একটা দ্বিধাবোধ চলে আসে, আমি বলবো যে এই সাবজেক্টগুলো কনস্টিটিউশন থেকে 10 নাম্বার, আইপিসি থেকে 8 নাম্বার, সিআরপিসি থেকে 10 নাম্বার, সিপিসি থেকে 10 নাম্বার, এভিডেন্স থেকে 8 নাম্বার এবং ফ্যামিলি ল। তোমরা যারা কোর্টে যাওয়া আসা করছো বা জানবে যে কোর্টে ফ্যামিলি ল থেকে কিন্তু মানে এই হিন্দু ম্যারেজ অ্যাক্ট, তারপরে যে এই যে ফ্যামিলি ল রিলেটেড যে বিষয়গুলো থাকে সেগুলো কিন্তু কোর্টে তোমাকে নিয়মিত ঘাঁটাঘাঁটি করতে হবে। সুতরাং ফ্যামিলি লটা তোমাকে অবশ্যই জানতে হবে বেশি করে। তাহলে আমি সেই জানাটাকে যদি আমি AIBর ক্ষেত্রে যদি অ্যাপ্লাই করি তাহলে আমার AIBE pass করা হলো এবং অন্যদিকে সেটা আমার নিজের কাজে লাগবে। তুমি যতদিন advocate হিসেবে কাজ করবে ততদিন কিন্তু এই ফ্যামিলি ল এই বিষয়টা কিন্তু তোমাকে ঘাঁটাঘাঁটি করতে হবে। তাহলে আমি AIBE পরীক্ষার জন্য একটু ভালো করে পড়াশোনা করে নিলাম, আমার দুটো কাজ হয়ে গেল। বা যদি তুমি পরবর্তীকালে যদি কোনো গভর্নমেন্ট পরীক্ষা দাও সেখানেও তোমার কাজে লাগবে। আর একটা রয়েছে PIL, অর্থাৎ পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন এবং অ্যাডমিনিস্ট্রেটিভ ল। এই যে দুটো সাবজেক্ট, এখান থেকে মোট রয়েছে PIL থেকে রয়েছে 4 নাম্বার এবং অ্যাডমিনিস্ট্রেটিভ ল থেকে রয়েছে 3 নাম্বার। এই যে 7 নাম্বার, এগুলো কিন্তু পার্ট অফ কনস্টিটিউশন ল। এই যে অ্যাডমিনিস্ট্রেটিভ ল যেখানে আছে এখান থেকে রাষ্ট্রপতি অর্থাৎ প্রেসিডেন্ট, কোন প্রেসিডেন্ট থেকে কিছু কোশ্চেন আসতে পারে, সেগুলো কিন্তু অ্যাডমিনিস্ট্রেটিভ লর মধ্যে পড়ে যাচ্ছে। আলটিমেট কিন্তু সেগুলো কনস্টিটিউশন ল। তাহলে যদি তুমি কনস্টিটিউশন লটা ভালো করে পড়ো, তাহলে তুমি এখানে কনস্টিটিউশন ল এর মধ্যে 10 নাম্বার, এখানে 4 নাম্বার, এক 3 নাম্বার, মোট 17 নাম্বার তুমি পেয়ে যাচ্ছ। তাহলে যদি আমি এই যে সাবজেক্টগুলো বললাম, এই সাবজেক্ট থেকে মোট 60% নাম্বার তুমি পাচ্ছ, এবং এই 60 নাম্বার যদি তুমি পরীক্ষাতে যদি অ্যান্সার করে আসো, তোমার পাস কেউ আটকাতে পারবে না। কারণ সেখানে তোমাকে 40% এবং 45% নাম্বার পেতে হবে। 80% নাম্বার না পেলেও কোনো আপত্তি নেই, কোনো অসুবিধা নেই, কেউ সেখানে দেখবে না, কারণ কম্পিটিশান নেই এখানে। সুতরাং আমার লক্ষ্যটা তো AIB pass করা। হ্যাঁ, এবারে যদি অন্য গভর্নমেন্ট পরীক্ষা দাও সেটা আলাদা বিষয়, কিন্তু আমার এই যে ভিডিওগুলো, এগুলো কিন্তু এখানে একটা কথা বলে দিই, এই ভিডিওগুলো কিন্তু কোনোভাবে যে গভর্নমেন্ট পরীক্ষা পাস করার জন্য ভিডিও করছি সেরকম নয়, এটা কিন্তু পার্টিকুলার AIB পরীক্ষা পাসের জন্য কিন্তু ভিডিও, কিভাবে আমরা AIB পরীক্ষাটা পাস করব, ঠিক আছে? কেউ ভাববে না যে এভাবে কি গভর্নমেন্ট জব পাওয়া, গভর্নমেন্ট কোনো জব পাওয়া যায় কিনা, পাওয়া যাবে না। এটা কেবলমাত্র AIB যারা পরীক্ষা দেবে তাদের জন্য ভিডিওটা, যেটা বলছিলাম। তাহলে এই সাবজেক্টগুলো যদি আমি একটু বেশি গুরুত্ব দিই তাহলে কিন্তু আমার পাস মার্ক উঠে আসছে। তারপরে যেটা রয়েছে ADR, ethics, environment law, cyber law, tax law, tort, contract, NI act, এগুলো রয়েছে। এগুলো যদি তুমি পড়তে পারো, যদি তোমার সময় থাকে তাহলে তুমি পড়ো, আর না হলে পড়ার দরকার নেই। মেন যে কোর সাবজেক্টগুলো সেইগুলো তুমি পড়ো, সেগুলো তোমার সমস্ত কাজে লাগবে। তুমি 3 বছর কি 5 বছর LLB করে এসছো, এই কোর সাবজেক্টগুলোতে বেশি জোর দেওয়া হয়েছে। এগুলো যদি তোমার নলেজে থাকে, সেটা শুধু AIB pass করার ক্ষেত্রে নয়, বিভিন্ন ক্ষেত্রে তোমার এইগুলো কাজে লাগবে। কোর্টে যদি প্র্যাকটিস করো, কোনো সেক্টরে যদি কাজ করো, এই সাবজেক্টগুলো বেশি লাগবে। সুতরাং এই সাবজেক্টগুলোকে যদি তুমি এই 5-6টা সাবজেক্ট যদি তুমি ভালো করে প্রিপারেশান নাও, তাহলে কিন্তু আমি বলবো AIB তোমার কেউ আটকাতে পারবে না, ঠিক আছে? বাকিগুলো তোমরা তোমাদের নিজের মতন করে পড়বে, যদি তোমাদের পড়ার টাইম থাকে, কারণ টাইম তো বেশি থাকে না, 3 মাস মাত্র সময় থাকে। 3 মাসের মধ্যে তুমি 5 বছরের সিলেবাস, যারা LLB করেছো 3 বছরের সিলেবাস কমপ্লিট করা কিন্তু খুব একটা সহজ নয়। সুতরাং আমাকে এমন স্ট্র্যাটেজি নিতে হবে যাতে করে AIBটা আপাতত পাস হয়, তারপরে যা হয় দেখা যাবে, নাকি? যাই হোক, এভাবেই প্রিপারেশান নাও। আমি মনে করি এভাবেই যদি তুমি প্রিপারেশান নাও তাহলে কিন্তু AIB 20 কিন্তু তোমার পাস হচ্ছে, কেউ আটকে রাখতে পারবে না, ঠিক আছে? পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে।